সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লালগোলায় নিষিদ্ধ মাদক হেরোইন উদ্ধার করা হলো। এবার লালগোলার নিচুতলা এনবিসি ইটভাটা সংলগ্ন এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ 325 গ্রাম হেরোইন সহ তিনজনকে গ্রেপ্তার করল। ধৃতরা হলো নীরা বিবি, মার্জিনা বিবি ও সাদিক আনোয়ার। তাদের সবার বাড়ি লালগোলা থানা এলাকায় বলে জানা যাচ্ছে। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় 35 লক্ষ টাকা। তবে নীরা বিবির স্বামী তারিক আজিজ পলাতক। ধৃতদের আজ 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে Berhampore এনডিপিএস আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ।
সার্চ করতে হয়, সার্চ কর।
তুই এইদিকে দেখ, এইদিকে সার্চ করছে।
স্যার, ক্যামেরা দেখো। হ্যাঁ,
প্রজুত করা আছে, আমরা আপনার বাড়ি সার্চ করব।
আপনার বাড়িতে যার জন্য আপনাকে নোটিশটা দিচ্ছি।
সার্চ করতে হয়, সার্চ কর।
তুই এইদিকে দেখ, এইদিকে সার্চ করছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.